কাকা, আপনার রিল দেখা হলো? কি বললি? ও বলল অনেকক্ষণ ধরে মন প্রাণ ভরে রিল দেখছেন তো, এবার এটা বন্ধ করুন। কি কাজ আছে তোদের? আমি যা খুশি দেখব, যতক্ষণ খুশি দেখব। আমরা কাস্টমার, বই কিনতে এসেছি, ওই সব রিল ফিল দেখা বন্ধ করুন, বুঝলেন? ও আচ্ছা, তোমরা কাস্টমার, আচ্ছা আচ্ছা, 2 মিনিট দাঁড়াও, বন্ধ করছি। ওটা বন্ধ করবেন নাকি আমরা এখান থেকে পালাবো? লজ্জা করে না বাচ্চাদের সামনে ওইসব মুজরা ড্যান্স দেখছেন? এতে লজ্জার কি আছে? দেখার জন্যই তো এইসব ড্যান্স বানিয়েছে লোকে। আমরা আপনাকে মুজরা ড্যান্স দেখতে তো বারণ করিনি, দেখতে হয় বাড়ি গিয়ে বিছানায় বসে দেখবেন, পার্কে বসে দেখবেন, বাস স্ট্যান্ডের চেয়ারে বসে দেখবেন, বাথরুমের কোমরে বসে দেখবেন। এখানে দোকান খুলে দেখছেন, আগে কাস্টমারকে ছেড়ে দিন, তারপর আপনি মুজরা ড্যান্স যত খুশি দেখুন। তোদের কি বই লাগবে বল তাড়াতাড়ি। তাড়াতাড়ি? তার মানে আপনার ল্যাট্রিন পেয়ে গেছে নাকি? এতক্ষণ মুজরা ড্যান্স দেখছিলেন, তখন তো কোনো তাড়া ছিল না। এখানে কি তোরা বক বক করতে এসেছিস নাকি বই নিতে এসেছিস বল? দোকানে তো কোনো বিক্রি পাট্টা নেই, তার উপর উনি বসে বসে আবার মুজরা ড্যান্স দেখছেন। কি বললি? কি বললি তুই? গাল দিচ্ছিস আমাকে? না, আমি আপনাকে কিছু বলিনি। আমি ওকে বলছি কোন দোকানে নিয়ে এলি, কোথাকার দোকানে নিয়ে এলি, কিসের দোকানে নিয়ে এলি, কার দোকানে নিয়ে এলি। আমরা দুজন গণ্যমান্য কাস্টমার এসেছি, আর দোকানদার তাদেরকে ফেলে মোবাইলে মুজরা ড্যান্স দেখছে। এত বেশি বক বক না করে বল তোদের কি চাই। কি চাই তার মানে? বইয়ের দোকানে কি আমরা বিয়ে বাড়ির মুকুট কিনতে এসেছি নাকি নলেন গুড়ের রসগোল্লা কিনতে এসেছি? কাকা, বই আছে আপনার কাছে? তুই অন্ধ নাকি? তোর চোখ খুলে দেখ, এসব কি? বারো ভাজা, আলুর কাবলি, ঝালমুড়ি। এটা কি ঝালমুড়ির দোকান? আমি কি ঝালমুড়ি নিয়ে বসেছি এখানে? কাকা রেগে যাচ্ছেন কেন? আপনার দোকানে ওই সব বই আছে? ওই সব মানে কি? প্রত্যেক বইয়ের একটা নাম আছে, নাম বল বইয়ের, কি বই নিবি? ও বলতে চাইছে পুরনো বই আছে আপনার দোকানে? পুরনো বই তার মানে? আমি কি বইয়ের ওপর ধুলো বালি মাটি মাখিয়ে দেবো, নাকি বইয়ের পাতার ওপর ডাল তরকারি মাখিয়ে নোংরা করে দেব? নোংরা করে না, আমি বলতে চাইছি পুরনো বই মানে সেকেন্ড হ্যান্ড বই আছে আপনার কাছে? না, এটা কি মোবাইলের দোকান না মোটর সাইকেলের দোকান যে সেকেন্ড হ্যান্ড থাকবে? এটা বইয়ের দোকান, আর আমার কাছে যা বই আছে সব নতুন বই, মানে ফার্স্ট হ্যান্ড। কাকা, বই ভাড়া পাওয়া যায় আপনার কাছে? বই ভাড়া তার মানে? তোরা কি হোটেলে এসেছিস যে তোদের রুম ভাড়া দেব? এটা বইয়ের দোকান, হোটেল না।
মানে কাকা, শুনেছি বইও নাকি ভাড়াতে পাওয়া যায়? আমার কাছে বই ভাড়াও পাওয়া যায় না, পুরনো বইও পাওয়া যায় না, সব নতুন বই। নেওয়ার হয় নে, না হলে আমার সামনে থেকে ভাগ। আপনি এসব কেমন করে বলছেন? আমরা কাস্টমার, একটু সম্মান দিয়ে কথা বলুন আমাদের সাথে। ওইসব সম্মান টম্মানের কথা ছাড়, তাড়াতাড়ি বল তোদের কি বই চাই। ফালতু আমার মেজাজটা গরম করিস না। এক মিনিট, এক মিনিট কাকা, একটা কথা শুনুন। আমরা দুজন একদম ফার্স্ট ক্লাস মার্কা স্টুডেন্ট। ওকে দেখছেন না, ওর নাম হলো ফেলু, ও আমাদের ক্লাসের মনিটর। ও যদি এখন একটা ফোন করে না, তাহলে আমাদের ক্লাসের 50টা ছেলে এসে আপনার দোকান ঘেরাও করে রাখবে, প্রস্রাব চাপলেও টয়লেটে যেতে পারবেন না। আর আপনার গরম হওয়া মেজাজটা না এক মিনিটেই ঠান্ডা করে দেবে, দেখবেন ফোন করবে। তোরা দুজন কি বইয়ের দোকানে বই কিনতে এসেছিস নাকি লড়াই ঝামেলা করতে এসেছিস? তো আপনি পাগলা হাতির মতো এত মেজাজ দিচ্ছেন কেন আমাদের সাথে? আরে মালিক প্রভু আমার, আপনাদের ওই সুন্দর ভদ্র নম্র মুখ দুটি দিয়ে দয়া করে বলবেন আপনাদের কি বই দেব আমি? এবার আমার কথায় খুশি হয়েছিস তো? বল এবার কি বই নিবি তোরা? আমার হিস্ট্রি বই চাই, হিস্ট্রি, ওই ইতিহাসের বই আছে না, ওই ইতিহাসের বই চাই আমার। আমার কাছে ইতিহাসের অনেক বই আছে, যেমন প্রাচীন যুগের ইতিহাস, মধ্যযুগের ইতিহাস, আধুনিক যুগের ইতিহাস মানে মডার্ন ইতিহাস, ভারতের ইতিহাস, পৃথিবীর ইতিহাস। তোদের কোন ইতিহাস লাগবে বল? আরে কাকা আমার, প্রথমে তো দেখাও, তারপরে বলবো কোন যুগের ইতিহাস লাগবে। দাঁড়া দেখাচ্ছি, এই নে ইতিহাসের বই।
কাকু, কাকু।
বল কি?
কাকু, কাকু, আপনার কাছে একটা বই হবে কাকু?
আমার কাছে সব বই আছে, তোর কি বই লাগবে বল?
পরীক্ষায় সহজে টুকলি করার 105টি উপায় বইটি হবে কাকু?
আমার সামনে থেকে যাবি নাকি তোর সামনের ওই পোকা দাঁত দুটি আমি ভেঙে ফেলবো? কি পছন্দ হলো বই? এটা তো অনেক মোটা, গত বছরও আমি আপনার কাছ থেকে ইতিহাস বই নিয়ে গেছিলাম, ওটা তো অনেক পাতলা ছিল। কাল্লু ঠিকই বলেছে কাকা, গত বছরের বইটা আরো পাতলা ছিল। হ্যাঁ, তোরা ঠিকই বলেছিস, গত বছরের ইতিহাস বইটা পাতলা ছিল, কিন্তু এই বছর ওই বইটাকেই আমি বিরিয়ানি খাইয়েছি, চাউমিন খাইয়েছি, ডবল ডিমের এগরোল খাইয়েছি, তাই এই বছর বইটা মোটা হয়ে গেছে। বইটা নিবি তো নে, না হলে এখান থেকে ভাগ। আমাদের দুজন নাদান বাচ্চা ছেলেকে পেয়ে আপনি মজা করছেন। আমরা বই নিতে এসেছি, আপনার ওই নিকষা মুখের রসে ভরা বক্তৃতা শুনতে আসিনি। বইটা খুব মোটা কাকা, আমাদের সারা জীবন পড়লেও এটা মুখস্থ হবে না। কি মুখস্থ হবে না? এটা বইয়ের প্রবলেম না, এটা তোদের প্রবলেম। 200-300 পাতার বই এটা কাকা, এই বইটা আমাদের মুখস্থই হবে না। যদি এই বইটা আমাদের মুখস্থ না হয় তাহলে কিন্তু আপনাকে আবার ফেরত দিয়ে যাব। প্রমিস করুন, ফেরত নিতে হবে কিন্তু, আপনাকে টাকাও ফেরত দিতে হবে।
তোরা কি পাগলা হয়ে গেছিস? তোদের কি মাথা পাতা খারাপ হয়ে গেছে? তোদের মুখস্থ না হলে আমি কি করব? আমি কি লিখেছি এই বইটা, নাকি আমি ছেপেছি? না কাকা, এর আগেও আমি এখান থেকে একটা বই কিনে নিয়ে গিয়েছিলাম, মাত্র 2 সপ্তাহের মধ্যেই ইংরেজিতে কথা বলতে শিখুন। আজ পর্যন্ত আমি ইংরেজিতে কথা তো বলতে শিখিনি। যখন আমি ইংরেজিতে কথা বলি, আমি কি বলছি না আমি বুঝতে পারি, না আমি কি বলছি না আমার সামনের কেউ বুঝতে পারে। ওই বইটার টাকা তো আমার একদম জলে চলে গেছে, টাকাগুলো একদম বরবাদ হয়ে গেছে। না আমি ইংরেজি শিখতে পেরেছি, না টাকা ফেরত পেয়েছি। আমি তো বুঝতে পারছি না তুই এত ফালতু বকবক করছিস কেন? তুই 2 সপ্তাহের মধ্যে ইংরেজি শিখতে পারলি বা না পারলি এতে আমার কি? তুই ফালতু আমার মাথাটা খাচ্ছিস কেন? আপনার কি তার মানে? বইটার ওপরেই তো একদম বড় বড় করে লেখা ছিল 2 সপ্তাহের মধ্যেই ইংরেজি শিখুন। আপনিও বলেছিলেন 2 সপ্তাহের মধ্যেই ইংরেজি শিখে যাব, কিন্তু 2 মাস হয়ে গেল, এখনো আমরা ইংরেজি শিখতে পারলাম না। কোনো ভ্যালু আছে আপনার কথার? What is the main function of ইংরেজি? What do you mean I function of ইংরেজি very good and I don't learning of ইংরেজি and I read the ইংরেজি daily daily, so I don't the ইংরেজি because the ইংরেজি is the very hard and so the lassi খাবে অ্যান্ড the গরমের দিনে। Thank you. Yes, yes, he is right. This book is very hard. I read the book is highly high quality and I don't know the what is the English language. I am giving my মূল্যবান time and I don't know the কথা বলিং of the ইংরেজিতে in the English language is the proper not English coming my mouth in the proper ভাবে। থাম থাম, তোদের আমি বুঝে গেছি, তোদের দ্বারা পড়াশোনা হবে না। তোদের বাড়ির গার্জিয়ানদের বল, তোদের দ্বারা পড়াশোনা হবে না, অন্য কোনো কাজের খোঁজ কর তোরা। যেমন লোহা ভাঙ্গা, টিন ভাঙ্গার ব্যবসা, গরমের দিনে শরবত বিক্রি কর, শীতের দিনে হাত মোজা বিক্রি কর, বর্ষাকালে ছাতা বিক্রি কর। তোদের দ্বারা পড়াশোনা হবে না, বুঝে গেছি আমি তোদের। কাস্টমারের সাথে এমন ভাবে কথা বলছেন, আপনার দোকান বন্ধ করার ইচ্ছে হয়েছে, সব ছেলেদের ডাকবো, দেখবেন। হ্যাঁ হ্যাঁ, সব ছেলেরা তো তোদের গোলাম, যে তোদের কথা সবাই শুনবে। বেশ, ডাক তোদের ছেলেদের, বন্ধ করে দে আমার দোকান। তোদের মতো কাস্টমারের থেকে আমার দোকান বন্ধ করে দেওয়া অনেক ভালো।
ও দাদা, ও দাদা,
বলুন, আবার আপনার কি হলো?
সেদিন আপনার দোকান থেকে সহজে টেস্টি রান্নার 50টি রেসিপি বইটি নিয়ে গেলাম, কিন্তু একটি রেসিপিও তো টেস্টি লাগলো না। কি বই বিক্রি করেন আপনি?
আমাকে ধমক চমক না দেখিয়ে আপনি বাড়ি গিয়ে আপনার বউয়ের সাথে ভালো ব্যবহার করুন গে, রান্না এমনিতেই টেস্টি হয়ে যাবে। ভাগুন এখান থেকে। আচ্ছা কাকা, আমাদের আরেকটি বই দেখান, ওই আধুনিক ইতিহাসটা। ওই বইটাও কিন্তু মোটা, আগে থেকেই বলে দিচ্ছি। আরে দেখান তো। এই নে আধুনিক যুগের ইতিহাস। বাপ রে বাপ, এটা তো আরো মোটা। এটা যদি মুখস্থ না হয় তাহলে টাকা ফেরত দেবেন তো? তোরা কি পাগল আছিস? আমি কি টাকা ফেরত দেওয়ার জন্যই দোকান খুলেছি নাকি বই বিক্রি করার জন্য?
আপনি টেনশন নেবেন না কাকা, বইটা একদম নতুনের মতোই রাখবো, কোনো ক্র্যাচ পড়বে না বইতে, ডাল তরকারি গুটকার পিক কিছুই মাখাবো না, একদম বই যেমন নেব সেই রকমই ফেরত দেবো, একদম চকচক, প্রমিস। তোরা তোদের কান খুলে, নাক খুলে, মুখ খুলে সাফ সাফ শোন, আমি বই ভাড়া দেওয়ার জন্যই দোকান খুলিনি, এটা হোটেল না যে তোরা কেউ এলি, রুম ভাড়া নিলি, খাওয়া দাওয়া করলি আর যাওয়ার সময় ল্যাট্রিন করে চলে গেলি। আপনার মুখটা তো একদমই ভালো না, একদম ব্যাকা পড়া, কমসে কম আপনার কথাগুলো তো একটু ভালো করে বলুন। আমাকে নিয়ে একদম ফালতু বকবক করিস না, না হলে এমন থাপ্পড় মারবো না একদম বাড়িতে গিয়ে পড়বি। আমাদের দেখে আপনার কোনো ভয় হচ্ছে না? ভয় কেন পাবো? তোরা কি কেলোকেষ্ট মার্কা ডন যে তোদের দেখে আমি ভয় পাবো? আপনার সাথে সকাল সকাল কোনো ঝামেলা করতে চাইছি না, ভালো বই দেন, চলে যাচ্ছি। দিলাম তো, আর কত দেব? তোদের সামনেই তো আছে, বই নে, টাকা দে আর এখান থেকে ভাগ। কাকা, এই বই দুটো আমাদের একদমই পছন্দ হয়নি, ওই মধ্যযুগের ইতিহাসটা বার করুন, দেখি ওটা কেমন। তুই তো দেখছি ইতিহাসের অনেক বই সম্পর্কে জানিস। হিস্ট্রি আমার ফেভারিট সাবজেক্ট, হিস্ট্রিতে আমার অনেক নলেজ আছে। History is the my main subject in my life. I am very motivational to my history. My goal is history. Personally I like history. My history is very fine and the রাজায় রাজায় যুদ্ধ and the history is very knowledge. Do you know my history is the very point of the in the my life and I going to the history lifestyle in the Bharat Chharo Andolan and the পানিপথের যুদ্ধ। Thank you. তুই কি বলতে চাইছিস বাংলায় বল। আরে কাকা, সবাই তো এখন মোবাইলে অনলাইনে পড়ে, কেউ বই কিনতে পড়তে চায় না। আমরা তো বই কিনতে এসেছি। আমার দাদু আমাকে বলে গেছেন বইয়ের থেকে ভালো বন্ধু আর নেই। খুব ভালো কথা বলে গেছে তোর দাদু। বেশ, তাহলে বই নে, টাকা দে আর এখান থেকে ভাগ। দিন তাহলে নিয়ে যাই। ওই রাজা রাজায় যুদ্ধ চ্যাপ্টারটা আমার খুব ভালো লাগে, ওই যুদ্ধের চ্যাপ্টারওয়ালা বই দিন। হ্যাঁ হ্যাঁ, ফেলু ঠিকই বলেছে, দুই রাজার মধ্যে যুদ্ধ হয়েছিল, যেখানে তরোয়াল চলেছিল স্যাটা স্যাট, সব লোক মারা গেছিল ঘপাঘপ, ঘোড়া দৌড়াচ্ছিল হাটাহাট, লোকজন পালাচ্ছিল পটাপট। ওই বইটা দিন। ওইসব আমি জানি না, ঘপাঘপ, লপালপ, স্যাটা স্যাট, পটাপট, আমি যুদ্ধ টুদ্ধ সম্পর্কে জানি না। তোরাই বল তোদের কোন বই লাগবে। আপনার কাছে এত বই আর আপনি একটাও পড়েননি? না, আমার কাছে সব বই পড়ার টাইম নেই। আপনি তাহলে চোখে চশমা লাগিয়েছেন কেন? মোবাইলে মুজরা ড্যান্সের রিল দেখার জন্য?
এই নে মধ্যযুগের ইতিহাস, আর বেশি কথা বাড়াস না, টাকা দে আর বইটি নিয়ে এখান থেকে ভাগ। এটা কোন ভাষায় লেখা আছে দেখতে পাচ্ছিস না? এটা বাংলায় লেখা আছে। তোরা পড়াশোনা করিস আর বাংলা পড়তে পারিস না? আমি সব ভাষাই জানি, বাংলা, হিন্দি, ইংলিশ, তামিল, তেলেগু, তারপরে ভোজপুরি। I am the language expert in our field and the basic knowledge of this book is Bengali and I love Bengali language and the very good of the thirsty crow and the পানিপথের যুদ্ধ। থাম থাম, আমি জানি কত ভাষা জানিস তুই, টাকা দে আর বই নিয়ে এখান থেকে ভাগ। কাকা, আমার যুদ্ধ, লড়াই, মারামারি ঘটনা পড়তে খুব ভালো লাগে, খুব এন্টারটেনমেন্ট পাই আমি, তাই আমার ইতিহাস বই পড়তে খুব ভালো লাগে। কে কাকে মেরেছিল, কে কার মাথা ফাটিয়ে দিয়েছিল, কে কার হাত পা ভেঙে দিয়েছিল, কে কোথায় বোম মেরেছিল, কে কাকে কামান দিয়ে উড়িয়ে দিয়েছিল, এই সব পড়তে আমার খুব মজা লাগে। তুই এক কাজ কর, পড়াশোনা বাদ দিয়ে একটা যুদ্ধের ড্রেস কিনে নে আর হাতে একটা তরোয়াল নিয়ে ঘোড়ার পিঠে চড়ে ঘুরে বেড়াগা মাঠে ঘাটে দিয়ে, ফোট এখান থেকে। বেশ কাকা, আমাদের দুজনকে দুটো বই দিন, আমরা চলে যাই এখান থেকে। বেশ, এই মধ্যযুগের দুটো ইতিহাস বই নিয়ে যা, আর 420 প্লাস 420 840 টাকা দে আর ভাগ এখান থেকে। এত টাকা এই দুটো বইয়ের দাম? আমি তো এতদিন জানতাম শুধুমাত্র পোস্তর দাম অনেক বেড়ে গেছে, কিন্তু বইয়ের দাম তো এত বেড়ে গেছে আমি তো জানতাম না। বইয়ের দাম আবার কবে বাড়লো? তোরা কখনো বই কিনলে তো জানবি যে বইয়ের দাম কখন বেড়ে গেছে।
এই কালু ফেলু,
এই তো কাকা।
এই তোদের আমি কখন পাঠিয়েছি একটা বই আনতে, আর তোরা এখনো এখানে দাঁড়িয়ে আছিস?
যাচ্ছি যাচ্ছি কাকা, তুমি যাও, আমি যাচ্ছি। এই দাঁড়া দাঁড়া, উনি তো সিঙ্গারা বিক্রি করে, ওই সিঙ্গারার দোকানের লোকটি তোদের বই আনতে পাঠিয়েছে। হ্যাঁ কাকা, ওই সিঙ্গারার দোকানেই আমরা সিঙ্গারা খেতে গিয়েছিলাম, তখন উনি বললেন সিঙ্গারা দেওয়ার মতো কোনো কাগজ নেই ওনার কাছে, তাই আমাদের বললেন একটা পুরনো বই নিয়ে আয়, ওই বইয়ের পাতা ছিঁড়ে ছিঁড়ে সিঙ্গারা দেবো, তাই আমরা পুরনো বই নিতে এসেছি আপনার কাছে। তবে রে, এতক্ষণ আমার টাইম বরবাদ করলি তোরা, দাঁড়া তোদের খাওয়াচ্ছি আমি সিঙ্গারা। চল রে ভাগ ফেলু ভাগ এখান থেকে, না হলে কিন্তু আমাদের পিঠে এক ঘাও ফসকাবে না। আর কাকা, আপনি ওই মোবাইলে রিলে মুজরা ড্যান্সের রিল দেখুন কাকা। হ্যাঁ।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন।